নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে কন্যা রাশির সাপেক্ষে এই এপ্রিল মাসে কোন কোন গ্রহ আমাদের রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে কন্যা রাশির ওপরেই কেতু অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। অর্থাৎ কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে। কন্যা রাশির নবমে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি এবং কন্যা রাশির একাদশে অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে কন্যা রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। এই সময়টা বা এই এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের ছোটোখাটো চোট আঘাত লাগার একটা প্রবণতা বা কোনো ধরনের ইনজুরির কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। তাই সেই দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এই এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের যারা কোনো ধরনের কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু একটা আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও এই এপ্রিল মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। কন্যা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে গৃহে কোনো কিছু ক্রয় করার সম্ভাবনা কিন্তু বা কোনো কিছু অ্যাসেট বা কোনো নতুন কোনো কিছু ক্রয় করার সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকছে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের বিবাহের ক্ষেত্রে বা বিবাহের বিবাহ সংক্রান্ত কোনো ধরনের যোগাযোগের ক্ষেত্রে এই সময়টা আপনারা একটু বিরত থাকার চেষ্টা করবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, কারণ কন্যা রাশির চতুর্থপতি বৃহস্পতি এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে। সেই কারণে কন্যা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের যারা কোনো ধরনের উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই এপ্রিল মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে।
যাদের কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের বিভিন্ন কারণে একটা মানসিক চাপ বা মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু তাদের যেতে হবে। কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের জীবনে কিন্তু এই সময় বিভিন্ন কাজে একটা বাধা বিপত্তি ফেস করা বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর ফলে কিন্তু কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা মানসিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বা একটা মানসিক চাপ বা দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আগামী দশই এপ্রিলের পর বৃহস্পতি প্রবেশ করতে চলেছে হস্তা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে। সেই কারণে কিন্তু হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবন বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা আগামী দশই এপ্রিলের পর থেকে সেই সম্ভাবনা থাকবে। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে একটু সচেতন থাকতে হবে। কোনো ধরনের চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এমনকি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।